প্রহ্লাদ ভগবানকে দেখতে পেলেন, দর্শন পেলেন তার, তাই না? কিন্তু এই জগতে অনেকে আছে যারা যাদের বৃদ্ধ হয়ে গেল কিন্তু তারাও গোবিন্দের দেখা পেল না। এই যে একটাই কথা মা, মহাজন শাস্ত্রে বললেন যদি কেউ ডাকার মতো একবার ডাকতে পারে, সেই ডাকটা এমনই ডাক, শুধুমাত্র নিজের সুখের জন্য ডাকলে হবে না। সারা জীবন ধরে ডাকি আমরা, কিন্তু পাই না দেখা। কেন পাই না? আমরা ডাকি আমাদের স্বার্থ সিদ্ধির জন্য, তাই তো দেখা পাই না। দেখুন, তাই সেই ছোট্ট ছেলেটি, বারো বছর বয়স তার, বাবা হঠাৎ গালে হাত দিয়ে চিন্তা করছে যে গ্রামে একজন অসুস্থ, আমাকে যেতে হবে, এদিকে ঘরে গোপীনাথের সেবা, আমি একা মানুষ, কোন দিকে যাব, চিন্তা করছে। এমন সময় ছোট্ট ছেলে বলছে, বাবা এত চিন্তা করো না, যে অসুস্থ তুমি তার কাছে যাও, আর ঘরে গোপীনাথের সেবা আজ না হয় আমি দিয়ে দেব। মুকুন্দ দাস বলছে, ওরে রঘুনন্দন, ভগবানের সেবা বললেই কি সেবা দেওয়া যায়? ভগবানের সেবা দিতে গেলে তার অনেক নিয়ম আছে, অনেক মন্ত্রতন্ত্র জানতে হয়, তুই তো কিছু জানিস না বাবা। ছোট্ট ছেলে বলে উঠলেন, বাবা আমি না হয় তোমার মতো অত মন্ত্র জানি না, কিন্তু বাবা আমি যদি ওকে ভালোবেসে খাওয়াই ওকে খাবে না? মনে মনে চিন্তা করছি, সত্যিই তো একথা সত্যি, কেউ যদি ভালোবেসে ভগবানকে খাওয়ায় তার জন্য মন্ত্রের কি বা প্রয়োজন। যাক, তাহলে একটা কাজ করিস বাবা, আমি তো ঠিকঠাক করে রান্নাও করতে পারলাম না, তা তুই একটু কোনো রকমে রান্না করে ভগবানের সেবাটা দিয়ে দিস, গোপীনাথের সেবা দিয়ে দিস, আর আমার জন্য প্রসাদ রেখে দিবি, আমি এসে প্রসাদ পাবো। ঠিক আছে বাবা, তুমি চলে যাও, চিন্তা করো না। ছোট্ট ছেলে, বারো বছরের শিশু মা, আমাদের ইহজগতে অনেকের ঘরেই আছে বারো বছরের সন্তান, কতটুকুই বা। সেই ছেলে আমার রন্ধনশালায় গিয়ে নিজে হাতে রান্না করছে। বাবা রান্না করতে তো জানে না মা, যা কিছু গোছানো ব্যঞ্জন ছিল সব এক পাত্রে ঢেলে দিয়ে কোনো রকমে রন্ধন করে একটা পাত্রে নিয়ে এবার এক পা দুপা করে মন্দিরে ঢুকছে। মন্দিরের ভিতরে প্রবেশ করে ডাকছে, গোপীনাথ, ও গোপীনাথ, জানো গোপীনাথ, আজ বাবা ঘরে নেই, আজ আমি রান্না করেছি তোমার জন্য, জানি না কেমন হয়েছে, আজ একটু কষ্ট করে খেয়ে নাও, আমি তো কখনো রান্না করিনি, এই প্রথম, তুমি আজ একটু কষ্ট করে খাও, কাল বাবা এসে ভালো করে রান্না করে খাওয়াবে, শিগগিরই এসো। আসছে না মা। কি হলো, আসছে না কেন? চিন্তা করছে, চারিদিকে তাকাচ্ছে।
বুঝেছি, বাবা যখন তোমাকে খাওয়ায় দরজাটা বন্ধ করে খাওয়ায়, কিন্তু আমার তো দরজা বন্ধ করা হয়নি, দাঁড়াও, আবার দরজাটা বন্ধ করে দিল। অগোপীনাথ এবার এসো। তাও আসছে না মা। আপনারা তো সেবা দেন, আসে ভগবান? আসে না। তারও আসছে না। কি ব্যাপার, আসছে না কেন? প্রতিদিন বাবা খাওয়ায় তখন খায়, আর আজ আমি এসেছি বলে খাবে না? কি মনে করেছে কি? অগোপীনাথ কখন থেকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? বেশ তো বসে আছো, এসো বলছি, শিগগিরই খেয়ে নাও, আমার কি কষ্ট হয় না? কখন থেকে ডাকছি তোমার, এসো না গোপীনাথ, তাড়াতাড়ি এসো, আমি বাবাকে কথা দিয়েছি আজকে তোমাকে আমি খাওয়াবো। গোপীনাথ তুমি যদি না আসো তাহলে বাবা যে বকবে আমার, এসো না। ও গোপীনাথ শিগগিরই এসো। তাও আসছে না বাবা। চিন্তা করছে আসছে না কেন, কি হবে এখন? বলছে দেখো গোপীনাথ, কখন থেকে আমি ডাকছি তোমায়, তুমি যদি না আসো, আমি যখন না খাই আমার বাবা আমাকে লাঠি দিয়ে মেরে মেরে খাওয়ায়। যদি ভালো চাও চলে এসো, না হলে না দাঁড়াও। আবার ঘর মন্দির থেকে বাইরে বেরিয়ে খুঁজে খুঁজে একটা লাঠি জোগাড় করেছে। মন্দিরের ভিতরে ঢুকে বলছে দেখো, দেখতে পাচ্ছ কি আছে হাতে? ভালো চাও চলে এসো, না হলে এই লাঠি দিয়ে না আমি মেরে মেরে তোমায় নিয়ে আসবো। এমন ভক্তি মা, এমন প্রেম। আর মন্দিরের ভিতরে ভগবান কঠিন হয়ে থাকতে পারছে না। মনে মনে চিন্তা করছে ভক্ত, এত ভালোবাসো তুমি আমায়, আমার জন্য লাঠি জোগাড় করে এনেছো, এতদিন এখানে আছি কিন্তু এমন করে ভালোবেসে কেউ কোনোদিন আমায় খাওয়ায়নি।
হরি বল।
আর তোমায় ডাকতে হবে না, আমি যে আর থাকতে পারছি না। বিগ্রহ থেকে সচল মূর্তি ধারণ করে এক পা দু পা করে পাতা আসনে এসে বসেছে। যেই না বসেছে রঘুনন্দন মনে মনে ভাবছে, দেখেছো যেই না লাঠির ভয় দেখিয়েছে আর অমনি চলে এলো। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, বাবা ঘরে নেই, শিগগিরই খেয়ে নাও। যেই না মুখে দিয়েছে মা, পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে রঘুনন্দন, কেমন হয়েছে গোপীনাথ? আমি তো আগে কখনো রান্না করিনি, এই প্রথম। ভালো হয়েছে? একটু কষ্ট করে খাও, কালকে বাবা ভালো করে রান্না করে খাওয়াবে। ভগবান বলছে জানো ভক্ত, মনে মনে বলছে মা, এই যে কি সুস্বাদু, এই যে ভক্তের হাতের রান্না। হরি বল, ভক্ত আমার জন্য রান্না করেছে। ভক্ত যদি ভালোবেসে আমাকে সেবা দেবার জন্য রন্ধন করে, সেটা খারাপ হবে কেমন করে? তুমি জানো না ভক্ত, এই যে কি স্বাদ, এই যে অমৃত আমার কাছে, তোমাকে বলে বোঝাতে পারবো না। একটু একটু করে প্রভু সেবা করছে। ভক্তের হাতে রান্না পেয়ে আজ আর কারোর কথা মনে নেই। মনের সুখে সেবা করতে করতে প্রায় থালায় যা ছিল সবই শেষ। অবশেষে যতটুকু ছিল সেটুকু নিয়ে নিজের মুখে দিতে যাবে, হঠাৎ রঘুনন্দন দেখছে সর্বনাশ, গোপীনাথ তো সব খেয়ে নিল। এ কি, এখনো আমি খাইনি, বাবা খাইনি। ছুটে গিয়ে ভগবানের হাতটা চেপে ধরলেন, গোপীনাথ ওঠো, উঠে যাও, এক্ষুনি ওঠো। এ কি তাড়িয়ে দিচ্ছ কেন? এই তো তুমি ডেকে ডেকে নিয়ে এলে, আবার এখন তাড়িয়েও দিচ্ছ? দেব না, যা রান্না করেছি সবই তো তোমায় দিয়েছি, এখনো আমি খাইনি, বাবা খাইনি, সবই যদি তোমরা তুমি খেয়ে নেবে আমরা কি খাবো? ও সত্যি তো, আসলে কি জানো ভক্ত, আজ না হঠাৎ করে এমন সুস্বাদু রন্ধন পেয়ে কারোর কথা আমার মনে ছিল না। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। হাতে যেটুকু ছিল অবশিষ্ট সেটুকু পাত্রে রেখে দিয়ে আচমন করে বিগ্রে মিলিত হলেন। এদিকে কি হলো মা, বেশি তো ছিল না থালায়, সে যেটুকু ছিল সেটুকু নিজে সেবা করে পাত্রটা ভালো করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছে। যথাসময়ে মুকুন্দ দাস গ্রামের কাজ সেরে ঘরে ঢুকেছে। রঘুনন্দন, বলো বাবা, সেবা দিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না বাবা। যাক, আমার বড় কাজটা তুই করে দিলি, আমাকে বাঁচালি বাবা। যাকে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, একটু প্রসাদ দে আমায়। বাবা জানো আজ আর প্রসাদ নেই। কেন নেই? কোনো ভক্ত এসেছিল নাকি? কেউ আসেনি, তাহলে প্রসাদ কি হবে? কি আর হবে, সবই তো ওই গোপীনাথ খেয়ে নিচ্ছিল। ভাগ্যে স্বাদটা ধরেছিলাম, আমার জন্য একটু রেখেছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। কি, গোপীনাথ খেয়েছে? এ কি করে সম্ভব?
প্রতিদিন তো আমি সেবা দিই, কোনোদিন তো সে খায় না। আজ আমি ঘরে নেই, আজই খেয়ে নিল? না না, এটা হতে পারে না। সে তো পাথর, সে কি করে সেবা করবে? সে তো কথা বলতে পারে না, সে তো চলতে পারে না। আমার ছেলে নিজে খেয়ে ওই বিগ্রহের নামে দোষ দিচ্ছে। যার যেমন ভাব তার তো তেমনই লাভ মা। হ্যাঁ, ভাবছি এটাই যে আমার ছেলে নিজে সবই খেয়েছে, খেয়ে ওই বিগ্রহের নামে দোষটা দিচ্ছে। সে তো আর এসে বলবে না, ও মুকুন্দ আমি কিন্তু খাইনি, তোমার ছেলে খেয়েছে। বলবে কি করে? সে তো পাথর। হরি বল, এটাই তার ধারণা। এবার দেখুন কি হলো মা, মনের সন্দেহটাকে দূর করার জন্য পরের দিন সকালবেলা ছেলেকে ডাকছে, রঘুনন্দন, বলো বাবা, তুই তো ভালো সেবা দিতে শিখেছিস, আমাকে আজও যেতে হবে গ্রামের কাজে, তা তুই এক কাজ কর, আজ আর রান্না করতে হবে না, গোপীনাথ নাড়ু খেতে ভালোবাসে, তুই আজকে ঘরে নাড়ু তৈরি করা আছে, একটু নাড়ুটা ভোগ দিয়ে দিস। ঠিক আছে ঠিক আছে বাবা, চিন্তা করো না। মুকুন্দ দাস কিন্তু কোথাও যায়নি মা, ছেলেকে ধরবার জন্য হাতে নাতে মন্দিরের পিছনে গিয়ে দেয়ালে কান পেতে আছে। কেন? আমার ছেলে যখন মন্দিরে ভোগ নিবেদন করতে যাবে তখন আমি শুনবো যে আমার সন্তান ছাড়া আর কারোর কণ্ঠ শোনা যায় কিনা। কান পেতে আছে। আর এদিকে নাড়ু সাজিয়ে নিয়ে পাত্রে চললেন বারো বছরের শিশু রঘুনন্দন। ও গোপীনাথ, গোপীনাথ, চিনতে পারছো আমায়? কাল এসেছিলাম, আজ কিন্তু আর ডাকতে পারবো না, শিগগিরই এসো, আজ তোমার জন্য নাড়ু এনেছি। বাবা বলল তুমি নাকি নাড়ু খেতে ভালোবাসো, তাই নাড়ু এনেছি, শিগগিরই এসো, নাড়ু খেয়ে নাও। আহা, ভগবান বিগ্রহ থেকে সচল মূর্তি ধারণ করে।